গণিতের বীজগাণিতিক রাশি ও অনুপাত অধ্যায়ের আমরা একটা মজার এমসিকিউ সমাধান করাবো। একেবারে মানে তুমি যদি পারো তাহলে 5 সেকেন্ডে তুমি অ্যান্সার করতে পারবে। আর ক্যালকুলেটর ব্যবহার জানলে তো আরও দ্রুত করতে পারবে, কোনো সমস্যা নাই। তবে ক্যালকুলেটর ব্যবহার করে তুমি 5 সেকেন্ডে যদি তুমি প্র্যাকটিস করো তাহলে অ্যান্সার করতে পারবে। আমি যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি আমার ইজি যে ম্যাথ সহায়ক বই আছে সেই ইজি ম্যাথ সহায়ক বই থেকে। যারা ইজি ম্যাথ সহায়ক বইটি সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করবা। দেখো আমার টাইপ 3-তে আছে ধারাবাহিক অনুপাত ও অনুপাতের ধর্ম সংক্রান্ত। এই যে এই অঙ্কটা সমাধান করাবো, যদি তুমি প্র্যাকটিস করো তাহলে দ্রুত করতে পারবা। বলা আছে 261টি আম তিন ভাইয়ের মধ্যে 1/3:1/5:1/9 অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কয়টি আম পাবে? তাহলে দেখো প্রথম ভাই, তার মানে আমার টোটাল আম কত, সেটা হলো যে 261টিতে, তার মানে 261 এর মানে কি গুণ, গুণ হবে কি যে সেটা হলো যে যদি প্রথম ভাইয়ের অংশ বলে তাহলে উপরে লিখবো প্রথম ভাইয়ের অংশ। প্রথম ভাইয়ের অংশ কত? প্রথম ভাইয়ের অংশ হচ্ছে 1/3। যদি দ্বিতীয় ভাই বলতো তাহলে দ্বিতীয় অংশ লিখতাম 1/5 লিখতাম। যেহেতু প্রথম ভাই বলছে তার মানে 1/3 উপরে লিখবো, আর নিচে হবে কি অনুপাতের রাশিগুলোর যোগফল, তার মানে 1/3 যোগ 1/5 যোগ 1/9। দেখো আবার বলছি 261টি আম তিন ভাইয়ের মধ্যে ভাগ করে দিতে হবে। এখানে ভাগের ক্ষেত্রে অনুপাত দেওয়া আছে যে এই এত is to এত is to এত অনুপাতে ভাগ করে দিতে হবে। তাহলে প্রথম ভাইয়ের অংশ কত হবে? তাহলে যে মোট আম আছে, মোট আম এর বা মোট আম এর মানে কি গুণ কি হবে, প্রথম ভাইয়ের অংশটা উপরে হবে আর নিচে হবে অনুপাতের রাশিগুলোর যোগফল। এখন দ্বিতীয় ভাইয়ের অংশ বললে খালি দ্বিতীয় ভাইয়ের অংশ যদি বলে তাহলে দ্বিতীয় ভাইয়ের অংশটা কি উপরে হবে আর নিচে অনুপাতের রাশিগুলোর যোগফল হবে। তৃতীয় ভাই বললে তৃতীয় ভাইয়ের অংশটা উপরে হবে আর নিচে অনুপাতের রাশিগুলোর যোগফল হবে, আর গুণ হবে কি 261। ক্যালকুলেশন করো, অ্যান্সার চলে আসবে। এই ক্যালকুলেশনটা আমরা ক্যালকুলেটরে খুব সহজে সমাধান করতে পারবো। দেখো আমরা এই ক্যালকুলেশনটা সমাধান করব। তো এই ক্যালকুলেশনটা তুমি তোমার মতো করে সুন্দরভাবে করতে পারো, কোনো সমস্যা নাই, তুমি নিজের মতো করতে পারো। তো আমরা এই 991 মডেলের ক্যালকুলেটরটা ব্যবহার করতেছি। এই ক্যালকুলেটরে এই ক্যালকুলেশনটা করা সহজ। তো আছে প্রথমে উপরে আছে দেখো লব বাই হর আছে, তার মানে আমরা লব বাই হর দিলাম। উপরে আছে কি 1/3 আছে, তার মানে উপরেও দিলাম লব বাই হর, উপরে দিলাম 1, নিচে দিলাম 3। এরপরে আমরা নিচেটা লিখবো 1/3, এখানে লব বাই হর আছে, তার মানে উপরে দিব 1 আর নিচে দিব 3 দিলাম। এরপরে কি আছে প্লাস আছে, তাহলে প্লাস দিলাম। এরপরে আছে কত 1/5, তাহলে আমার এখানে লব বাই হর দিলাম, উপরে দিব 1 আর নিচে দিব কত 5।
এরপরে আছে কত প্লাস, তাহলে আমরা প্লাস দিলাম। এরপরে আমরা লব বাই হর আছে, উপরে দেবো 1 আর নিচে দেবো কত 9, আমরা দিয়ে দিলাম। এবার আমরা ইকুয়াল প্রেস করব। ইকুয়াল যদি প্রেস করি তাহলে 15/29 পাই। এর সাথে আমরা কত গুণ করব 261, তাহলে গুণ 261, যদি সমান প্রেস করো তাহলে আসবে 135, তার মানে অ্যান্সার হবে 135, তার মানে ঘ অ্যান্সার। দেখো কত সহজে এমসিকিউ করা যায়, তুমি ক্যালকুলেটারে প্রেস করে এভাবে সহজে এমসিকিউ করতে পারো। আমরা নবম দশম শ্রেণীর সকল বিষয়ের সহায়ক বই বের করেছি, যে সহায়ক বইগুলো বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। এই ডিজিটাল সহায়ক বই যদি তুমি এক সেট সংগ্রহ করো তাহলে তোমার বাসায় কিন্তু টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক থাকবে, যখন যে শিক্ষকের কাছ থেকে ইচ্ছা তুমি বুঝে নিতে পারবে। আর অবশ্যই আমার ইজি ম্যাথ এবং 500 এমসিকিউ এর একটা সাজেশন বই আছে, সেই বইটা সংগ্রহ করো, সংগ্রহ করলে তোমার জন্য অনেক ভালো হবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে আবার দেখা হবে। Bye bye.